শিলিগুড়িতে প্রচারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরেই নির্বাচন। নির্বাচনের আগে জোর কদমে চলছে প্রচার সমস্ত রাজনৈতিক দলের। একের পর এক তারকা থেকে শুরু করে রাজ্য নেতৃত্বরা সামিল হচ্ছে প্রচারে। মঙ্গলবার দার্জিলিংয়ে লোকসভা কেন্দ্রের প্রার্থী গোপাল লামা সমর্থনে প্রচারে মুখ্যমন্ত্রী। এদিন মাল্লাগুড়িতে হেলিপ্যাডে নেমে শিলিগুড়ি এয়ারভিউ মোড়ের উদ্দেশ্যে রওনা দেন মুখ্যমন্ত্রী। শিলিগুড়ি এয়ারভিউ মোড় থেকে শুরু করে সেবক মোড়, ভেনাস মোড়, হসপিটাল মোড় হয়ে বাঘাযতীন পার্কে এই প্রচার শেষ করে। প্রচার শেষে শিলিগুড়ি বাঘাযতীন পার্কের মঞ্চে বিভিন্ন সম্প্রদায়ের মানুষদের সাথে হাতে হাত মিলিয়ে কোমর দোলালেন মুখ্যমন্ত্রী। Bureau report, Extv Bangla.
তারা এই তো আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, হ্যাঁ, উনি প্রচার এই শেষ করলেন, অনেক ভিড় টিড় ছিল। উনি জনতাকে এখন বাঘাযতীনে শেষ করার পরে উনি আবেদন জানালেন, হ্যাঁ, যে তানাশাহি যেরকম বিজেপি চলছে এখন, ওনাদের যে কালো কানুনগুলো আনছে, সিসি এগুলোকে বাঁচানোর জন্যে কীরকম হচ্ছে, সবই মিলে ধর্ম বর্ণ নির্বিশেষে সব মিলে তৃণমূলকে, গোপাল লামাকে সাপোর্ট করার জন্য উনি আবেদন করতে চলে গেছেন।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, sky star building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন 25% পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন 7314850131 এই নম্বরে।